এর বিনাশ করে জ্যাস সান্যাল রূপে হাজির হয়ে স্বয়ম্ভুকে বাঁচালো জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। স্বয়ম্ভু জগদ্ধাত্রীর অস্থি গঙ্গায় ভাসিয়ে দেওয়ার জন্য গঙ্গাপাড়ে আসে। সেখানেই স্বয়ম্ভুকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্রের জাল বুনছে মেহেন্দিও উৎসব। কোটি কোটি টাকা আত্মসাৎ করার জন্য স্বয়ম্ভুকে শেষ করে দিয়ে সব কিছুর মালিক হতে চায় উৎসব ও মেহেন্দি। এর জন্যই স্বয়ম্ভুকে মেরে ফেলার জন্য সমস্ত ব্যবস্থাই করে রাখে। কিন্তু এটা জানতে পারে জগদ্ধাত্রী। অস্থির ভেতরে থাকা অডিও রেকর্ডারের মাধ্যমে মেহেন্দি ও উৎসবের সমস্ত ষড়যন্ত্রের কথা জানতে পারে। এর জন্যই দেখা যায় জগদ্ধাত্রীও উৎসবের হাত থেকে স্বয়ম্ভুকে বাঁচাতে গঙ্গাপাড়ে চলে আসে। স্বয়ম্ভু জগদ্ধাত্রীর অস্থি গঙ্গায় ভাসিয়ে দেওয়ার জন্য সিঁড়ি থেকে নামছে আর মনে মনে ভাবছে, কথা তো ছিল তুমি আমার বিপদে সবসময় আমার পাশে থাকবে, আজ তুমি কোথায় গেলে? এদিকে মেহেন্দি উৎসবকে বলছে কামডাউন শুরু করো। এরপরই দেখা যায় একটি লোক পিস্তল হাতে নিয়ে স্বয়ম্ভুকে শ্যুট করতে লাগে। যখনই উৎসবের গুন্ডা লোকটি স্বয়ম্ভুকে শ্যুট করতে লাগে ঠিক তখনই জ্যাস সান্যাল রূপে উপস্থিত হয়ে জগদ্ধাত্রী গুন্ডা লোকটিকে শ্যুট করে। উৎসবের ভাড়া করা গুন্ডা লোকটিকে শ্যুট করে তার হাত থেকে স্বয়ম্ভুকে বাঁচিয়ে নেয়। আর মনে মনে জগদ্ধাত্রী বলতে লাগে, তোমার পাশে থাকার জন্য জগদ্ধাত্রী মৃত্যুকেও হারিয়ে দিতে পারে। এরপরই একসাথে হয় জগদ্ধাত্রীও স্বয়ম্ভু। স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে জীবিত অবস্থায় দেখতে পেয়ে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে এসবই তোমরা দেখতে হবে আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।